আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই বাড়িতে কি পেইন্ট ব্যবহার করেছি। অনেকের মনে প্রশ্ন এটা কি কালার, যে আসলে আপনারা যেই কালারটি দেখতে পাচ্ছেন আমরা দেয়ালে কিন্তু অ্যাপেল হোয়াইট ব্যবহার করেছি। আসলে এটি লাক্সারি পেইন্টের অ্যাপেল হোয়াইট এবং সিলিংয়ে রয়েছে সাদা, আর বিটে ব্যবহার করেছি পিঙ্ক কালার। আসলে এরকম কালার যারা কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর এই বাড়ির কাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এবং স্মুথভাবে আমরা এখানে লাইন পুটিং করে তারপরেই কিন্তু আমরা লাক্সারি পেন ব্যবহার করেছি। অনেকের মনে প্রশ্ন যে এত ফিনিশিং কীভাবে হয়। আসলে লাক্সারি পেন করতে হলে আপনার দেয়ালে তিন কোট লাইন পুটিং করার পরেই কিন্তু আপনাকে এক কোট বেস কোট, তারপর দুই কোট লাক্সারি পেন ব্যবহার করতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পিঙ্ক কালার ব্যবহার করেছি দেয়ালে, আর পাশের দেয়ালে ব্যবহার করেছি ব্লু পেইন্ট। আসলে এগুলো সবগুলি কালার ব্যাংক থেকে তৈরি করা। বর্তমান বাজারে লাক্সারি পেইন্টের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তাই রং কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে রং কিনবেন। আসলে লাক্সারি পেইন্ট এত উনিশ বিশ দাম দিয়ে কিনতে পারবেন না, আর কম্পিউটারে যা থাকে সেই প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে। আপনি যদি আপনার পছন্দ অনুযায়ী কালার তৈরি করতে পার নিতে পারেন, সেটা হলো বার্জার কালার ব্যাংক, সেখান থেকে আপনার আপনার যে কোনো কালার আপনি তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি আসতে পারে। আর আপনি যদি রেগুলার কালার দিয়ে আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ কম আসবে। আর সবার পছন্দই থাকে যে আমি আমার পছন্দ অনুযায়ী কালার দিয়ে আমি আমার বাড়ি রং করাবো, সেক্ষেত্রে আপনার বাজেট বাড়াতে হবে অবশ্যই। বাড়ি রং করার আগে যারা লাক্সারি পেন্ট করাবেন তাদের বাজেট কিন্তু হাই কোয়ালিটির বাজেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার তৈরি করে নিতে পারবেন। আসলে লাইন পুটিং তিন কোট করার পরেই কিন্তু লাক্সারি করতে হয়। লাক্সারি করার নিয়ম কিন্তু একটু বেশি হয়ে থাকে। অনেকে দুই কোট পুটিং করে লাক্সারি কমপ্লিট করে, আসলে আমি বলবো তাদেরকে তিন কোট লাইন পুটিং করার পরেই কিন্তু আপনি আপনার বাড়িতে লাক্সারি পেন্ট ব্যবহার করার চেষ্টা করবেন। লাক্সারি পেন্ট ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে বেস কোট ব্যবহার করতে হবে। বেস কোট না ব্যবহার করলে আপনার লাক্সারি পেন্টের ফিনিশিং আসবে না। লাক্সারি পেন্টে প্রচুর পরিমাণে খরচ, সেই দিকে লক্ষ্য রেখে খেয়াল রেখে অবশ্যই আপনি আপনার বাড়িতে লাক্সারি পেন্টের কাজ করানোর চিন্তা ভাবনা করবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর বর্তমান বাজারে সিলার দাম কত টাকা এবং লাক্সারি পেন্টের দাম কত টাকা, আর ওয়াল পার্টি পুটিংয়ের দাম কত টাকা, সকল প্রকার রঙের মালামালের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর আমাদের দ্বারা যদি আপনি কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের কাজ এবং ফিনিশিং, স্পেশাল ফিনিশিং দিয়ে কিন্তু আমরা কাজ কমপ্লিট করি। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কত স্মুথলিভাবে তিন কোট লাইন পুটিং করার পরেই কিন্তু আমরা দেয়ালে এক কোট বেস কোট করেছি, তারপর দুই কোট লাক্সারি পেন্ট ব্যবহার করেছি। আপনি যদি এরকম কাজ করাতে চান অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের কাজ উপহার দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।